একটা কথা বলি, রিচ এঙ্গেজ নিয়ে কখনো চিন্তা করবেন না, চিন্তা করবেন আপনার ভিডিওর কোয়ালিটি নিয়ে। কারণ আপনার ভিডিও যখন ভালো হবে তখন রিচ, এঙ্গেজ এবং ফলোয়ার সবকিছুই ভালো হবে। তাই বলি, সুন্দর মানে ভিডিও তৈরি করেন ভাই, যে যাই বলুক, কারণ ভিডিওর উপরে কোনো জিনিস নাই। কারণ আপনার যদি ভিডিওটা সুন্দর মানের হয়, দেখবেন এখান থেকে আপনার অনেক রিচ আসবে এবং অনেক ফলোয়ার আসবে এবং million million view আসবে। চেষ্টা করলে সবকিছুই সম্ভব। আপনি যদি সারাদিন যে কাজে ব্যস্ততা থাকেন, আপনি যদি সুন্দর মানের একটা ভিডিও দেন, তাহলে দেখবেন এখান থেকে অনেক কিছু বেনিফিট পাবেন। তার জন্যই বলি, সবসময় সুন্দর মানের ভিডিও দেন। কেন আপনি 2 ঘন্টা 3 ঘন্টা লাইভ কইরা বইসা রইছেন, এতে করে বেশি একটা বেনিফিট না। হ্যাঁ, লাইভ করেন আধা ঘন্টা, 20 মিনিট, 15 মিনিট করে বা 1 ঘন্টা করে লাইভ করেন, কিন্তু ওই 4 ঘন্টা 5 ঘন্টা কোনো লাইভে কোনো বেনিফিট আসবে না। তার জন্যই বলি, সুন্দর মানের ভিডিওতে আপনার অনেক কিছুই আসে। কারণ একটা ভিডিওতে আপনার হাজার হাজার ফলোয়ার আসে, হাজার হাজার রিচ আসে, হাজার হাজার এঙ্গেজ আসে। তো এই কারণেই ভিডিওর উপরে সবসময় মনোযোগ থাকতে হবে। তাই বলে যে লাইভ করা লাগবে না তা না, লাইভ করতে হবে। আপনারা লাইভ করেন, কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকু করেন। এখন আপনি সারাদিন লাইভে বসে থাকেন, তাহলে করলে আপনার কোনো লাভ নাই। আপনার চেষ্টা করতে হবে সর্বপ্রথম যেটা অ্যাক্টিভিটি আর ভিডিও প্রতি ফোকাস দেওয়ার জন্য। আপনার সবসময় খেয়াল রাখবেন যে আপনার ভিডিওটা কোন কোয়ালিটি করলে ভালো হবে। আপনি ভিডিও তিনটা কোয়ালিটি চেষ্টা করবেন, ফানি কোয়ালিটি বা কোনো শিক্ষণীয় কথা এরকম নিয়ে কিছু ভিডিওতে তৈরি করার চেষ্টা করবেন। আপনি ভিডিওগুলোতে যখন দেখবেন যে ভিডিওটাতে আপনার রেসপেক্ট বেশি আসতেছে বা যে ভিডিওটা থেকে আপনার ভিউ বেশি আসতেছে, তখন ওই কোয়ালিটি ভিডিও নিয়ে চেষ্টা করবেন কাজ করার জন্য। এভাবে যদি কাজ করেন তাহলে দেখবেন আপনার সবকিছুই সুন্দর হয়ে যাবে। কারণ আপনার ভিডিওর উপরে আর কোনো কথা নাই। আমি সবসময় বলি, ভিডিও যদি আপনার ভালো থাকে, আপনার সবকিছুই সুন্দর থাকে। কারণ ফেসবুকে চাই কি ভিডিও, আপনার যত সুন্দর ভিডিও আপলোড করতে পারবেন তত আপনার ভালো হবে। কারণ ভিডিও যদি না থাকে ভাই, আপনার কোনো লাভ নেই। আপনি সারাদিন অন্যের বাড়িতে দৌড় পারেন বা অন্যের কমেন্টে যায়, বক্সে যায় সারাদিন কমেন্ট করেন বা ঘন্টার পর ঘন্টা লাইভে বসে থাকেন, কোনো লাভ আসবে না। কারণ আপনার ভিডিওর উপরে ফোকাস দিতে হবে। সবসময় চেষ্টা করবেন আপনি ভিডিওগুলা quality full video রাখবেন, সাউন্ড কোয়ালিটি সুন্দর রাখবেন এবং ভিডিওর ভিতরে হয় বিনোদন হলে বিনোদন, নাহলে শিক্ষণীয় হলে শিক্ষণীয়, কোনো ভুল তথ্য দিবেন না। একটা কথা মনে রাখবেন, কখনো কোনো ভুল তথ্য দিবেন না। এভাবে আপনি কাজ করেন, দেখবেন আপনি এই ফেসবুক থেকে আপনার সবকিছুই হাই কোয়ালিটি থাকবে। রিচ এঙ্গেজ বলেন, ফলোয়ার বলেন, যা কিছু আছে সবকিছুই হাই কোয়ালিটি থাকবে। কিন্তু এই জিনিসটা খেয়াল করতে হবে। আপনার যদি এটা খেয়াল না কইরা যদি আপনি ভিডিওর প্রতি যদি মনোযোগ না হন, আপনার সারাদিন অন্যের বাড়িতে পইরা থাকলেও লাভ নাই, সারাদিন ঘন্টার পর ঘন্টা অন্যজনের লাইভে বসে থাকলেও লাভ নাই, কারণ আপনার ভিডিও যদি না থাকে। বা এই কারণেই বলি, কারণ আপনার লাইভ দেখা আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, আপনার ভিডিওর উপরে ফোকাস দিলে তারপরে কোন কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আপনার ভিডিও যদি ভালো হয়, এক ভিডিও থেকে কথায় আছে না, কন্টেন্ট মনিটাইজেশন বলেন, রিলস সেট বলেন, আর যেটাই বলেন সবকিছু পেয়ে যাবেন। তো এই কারণেই ভিডিওটার প্রতি নজর দিবেন সুন্দর, কারণ ভিডিও যত সুন্দর ভিডিও হবে আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে, তত আপনার জন্য ভালো হবে। এই কারণেই সবসময় চেষ্টা করবেন quality full video তৈরি করার জন্য। ভিডিওটা যত বিনোদন হোক, কোনো শিক্ষণীয় কিছু হোক, মানুষের যত ভিডিওটা দেখে, একবারের জায়গায় যত 10 বার আপনার ভিডিওটা দেখে, যতবার আপনার ভিডিওটা দেখবে তত আপনার ভিডিও ফর you যাবে। আর একটা ভিডিও ফর you গেলে আপনার দেখবেন সবগুলা ভিডিওই আজ হোক কাল হোক এভাবে ভিডিওগুলা ফর you যাবে। চেষ্টা করবেন সবসময়, কারণ কি জানেন, অনেক কিছু আছে দেখা শিখা যায়। আপনি দেখবেন যে আপনি ভিডিও করতে পারতেছেন না, অন্য জনে কি সিস্টেমে ভিডিও করে বা অন্য জনে কি সিস্টেমে কথা বলতেছে, এগুলা দেখে ট্রাই করবেন, চেষ্টা করবেন। চেষ্টা করলে আজকে হোক কালকে হোক আপনার দ্বারা সম্ভব হবে ভাই। এখানে যারা ফেসবুকে যারা আসে, পয়লা দিনই কিছু সম্ভব হয় নাই, ওরাও কইল চেষ্টা করতে করতে এভাবে সম্ভব হয়েছে। ওই পয়লা দিন আইসাই যে ফেসবুকে সফল হয়ে গেছে এমন কোনো ব্যক্তি নাই। এনে আইসা ধৈর্য ধরে কাজ কইরা তারপরে সফল হয়েছে। আপনি ওই এই নিয়ম কানুনগুলা মানেন, ইনশাল্লাহ ফেসবুক থেকে আপনার সফল হবেন।